নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল। চোখ রাখবো বিস্তারিত খবরে। চিকিৎসককে দেবদূত বলা হয়, অভাবনীয়ভাবে সেই দেবদূত এবার অসুরের রূপে দেখা দিল রোগিণীর জীবনে। অভিযোগ উঠেছে বারাসাত হাসপাতালে বিহারের মেডিকেল পড়ুয়া চিকিৎসকের বিরুদ্ধে। অভিযোগ, নাবালিকা রোগিণী শ্লীলতাহানি করে চিকিৎসক পড়ুয়া। বারাসাত হাসপাতালে এমন একটি অভিযোগ পুলিশের কাছে জমা পড়তেই অসুররূপী চিকিৎসক পড়ুয়া গ্রেফতার। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, অভিযুক্তকে কি আদালতে তোলা হয়েছে?
দেখো, এই পুরো ঘটনাটা কিন্তু বারাসাত জেলা মেডিকেল কলেজ রয়েছে, সেই মেডিকেল কলেজেরই তৃতীয় বর্ষের এক চিকিৎসক পড়ুয়া, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। গতকাল একজন নাবালিকা কিন্তু বারাসাত হাসপাতালে ভর্তি হয় অ্যাপেন্ডিক্স অপারেশন করানোর জন্য, এবং তাকে যখন অ্যাপেন্ডিক্স অপারেশনের আগে যে প্রাথমিক যে টেস্ট গুলো থাকে, টেস্ট গুলো করানোর নামে কিন্তু শ্লীলতাহানির অভিযোগ ওঠে এবং সেই পরিবারের লোক, সেই নাবালিকার পরিবারের লোক গতকাল রাতেই বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু বারাসাত থানা গতকাল রাতেই কিন্তু সেই অভিযুক্ত যে চিকিৎসক তাকে কিন্তু গ্রেপ্তার করেছে। এই চিকিৎসক মূলত বিহারের বাসিন্দা, সে কিন্তু এখানে পড়াশোনা করার জন্য বারাসাত মেডিকেল কলেজে এসেছিল এবং এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনায় যে চিকিৎসক গ্রেপ্তার হয়েছে তাই কিন্তু ইতিমধ্যেই বারাসাত যে জেলা আদালতে সেখানে কিন্তু পাঠানো হয়েছে এবং পুলিশি হেফাজতের যে আবেদন সেটাও কিন্তু বারাসাত থানা করেছে। এবং গোটা ঘটনা নিয়ে কিন্তু যে অভিযোগকারিনী যে নাবালিকা তার বাড়ির লোক কিন্তু একেবারে মানে অবাক হয়ে পড়েছে এই বিষয়টি। যারা মূলত চিকিৎসা করানোর জন্য তার মেয়েকে বারাসাত হাসপাতালের মতন সরকারি হাসপাতালে ভর্তি করার পরে এই যে গোটা ঘটনা, সেই ঘটনায় কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বারাসাত শহর জুড়ে। আমরা যখন এই পুরো ঘটনা নিয়ে বারাসাত মেডিকেল কলেজে যে অ্যাসিস্ট্যান্ট সুপার আছে তার সাথে কথা বলি, তিনিও কিন্তু আশ্বাস দেন যে পুরো ঘটনাটা তিনি খতিয়ে দেখছেন এবং পুরো ঘটনায় যদি পরবর্তীকালে পুরো ঘটনা যেহেতু বারাসাত থানায় লিখিত অভিযোগ হয়েছেন, পুরোটাই আইনের ব্যাপার, সেই কারণে তিনি কিন্তু বলেছেন নিজের দিক থেকে তিনি খতিয়ে দেখবেন গোটা ঘটনা। এবং এই যে ঘটনার ঘিরে কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে বারাসাত শহর জুড়ে। বারাসাত মেডিকেল কলেজের মতন এবং নামজাত একটা হসপিটাল এবং মেডিকেল কলেজ যাকে সেই কলেজে তৃতীয় বর্ষের এই ছাত্রের এই রকম ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। পায়েল,
আদালত কি কোনো রায় দিয়েছে ওই অভিযুক্তের বিরুদ্ধে? আদালত কি কোনো রায় দিয়েছে ওই অভিযুক্তের বিরুদ্ধে? দীপ,
দেখো, এই ঘটনায় যে গ্রেপ্তার হয়েছে যে যুবক, তাকে কিন্তু ইতিমধ্যেই বারাসাত যে জেলা আদালত রয়েছে সেই আদালতে তোলা হয়েছে এবং তাকে কিন্তু এজলাসেও তোলা হয়। যেহেতু এটি একটি পক্সো কেস, মূলত এই যে অভিযোগকারীর যে মেয়েটির ওপর খারাপ ব্যবহার করা হয়েছে তার বিরুদ্ধে বারাসাত থানার পুলিশ যে মূলত কেসগুলো দিয়েছে সেটি হলো 351/2, 74 এবং 76 বিএনএস এবং 8 পক্সো কেস ধারায় মামলা রুজু হয়েছে। এবং গোটা ঘটনাটা যেহেতু বারাসাত জেলা কোর্টের একদম পাশেই যে বারাসাত মেডিকেল কলেজ সেখানে রয়েছে, সেহেতু এখনো কিন্তু যে রায়দান সেটা পেন্ডিং রয়েছে এবং পরবর্তী আর কিছু সময়ের মধ্যে হয়তো জানা যাবে যে কি রায় দিয়েছে। ইতিমধ্যে কিন্তু বারাসাত থানার পুলিশ কিন্তু একদম প্রিলিমিনারি ভাবে একটি পিসির আবেদন করেছে, যেটাকে বলে পুলিশ কাস্টাডি, সেই আবেদন কিন্তু করে পাঠিয়েছে বারাসাত জেলা আদালতে। পায়েল।
অনেক ধন্যবাদ দীপ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে বিষয়টি আইনি প্রক্রিয়ার অধীনে এবং পুলিশ তদন্ত করছে। হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনকে যথাযথ সহযোগিতা করছেন। তবে বলাই বাহুল্য, অভিযোগ রীতিমতো গুরুতর এবং নজিরবিহীন। অন্তত বারাসাত হাসপাতাল এরকম অভিযোগ সাম্প্রতিক অতীতে শোনাই যায়নি। স্বাভাবিকভাবেই অস্বস্তি বারাসাত হাসপাতালের চিকিৎসক মহলে। চিকিৎসা চলাকালীন নাবালিকা রোগিণীকে শ্লীলতাহানি করার অভিযোগে গ্রেপ্তার চিকিৎসক পড়ুয়া দীননাথ কুমারকে আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বারাসাত মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের মেডিকেল পড়ুয়া 32 বছর বয়সী দীননাথ কুমারকে নাবালিকা শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করা হয়েছে। হাসপাতাল ও পুলিশ সূত্রে খবর, গতকাল অ্যাপেন্ডিক্স সংক্রান্ত সমস্যায় ভর্তি হয়েছিল নাবালিকা। তাকে অপারেশন করাতে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসা করবার সুযোগেই শ্লীলতাহানি করেছে। এরপর ওই ঘটনা নাবালিকা তার পরিবারকে জানায়। পরিবারের পক্ষ থেকে ওই পিজিটি চিকিৎসক তথা মেডিকেল পড়ুয়া দীননাথ কুমারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। দীননাথ কুমার বিহারের বাসিন্দা, বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালের তৃতীয় বর্ষের ছাত্র। বারাসাত মেডিকেল কলেজের বয়েজ হোস্টেলে থেকেই পড়াশোনা করতেন তিনি, এমনই জানান বারাসাত মেডিকেল কলেজের অতিরিক্ত সুপারিনটেন্ডেন্ট সুব্রত মণ্ডল।
ইনভেস্টিগেশন তাদের তরফ থেকে পুরোপুরি হচ্ছে, আমাদের কাছ থেকে যা সহযোগিতা করার সব রকম সহযোগিতা আমরা তাদের করছি।
না, এই যে ডাক্তার, এর বিরুদ্ধে এর আগে কি আপনাদের কাছে কোনো অভিযোগ এসেছিল বা এই নিয়ে কি কোনো অভিযোগ?
না, এটা সম্পূর্ণ পুলিশের কাছেই অভিযোগটা গেছিল এবং পুলিশ গতকাল থেকেই তদন্ত করছে, তদন্ত শুরু করেছে এবং তারা দেখছে পুরো ব্যাপারটাই। এখানে আমার কাছে অফিসিয়াল কিছু লেটার আসেনি, বললাম যেটা পুলিশের কাছে গেছিলো এবং পুলিশ সব রকমভাবে তার পূর্ণাঙ্গ তদন্ত করছে। দেখা যাক ইনভেস্টিগেশনে কী বেরিয়ে আসে।
পুলিশের জালে তো ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, কিন্তু হাসপাতালের মানে পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া?
না, যেহেতু পুলিশ পুরো ব্যাপারটা অলরেডি তাদের তদন্তের আওতায় নিয়ে গেছে কাজেই, এবং এটা তো একটা লিগ্যাল ম্যাটার হয়ে গেছে, এখন তদন্ত তদন্তের মতো আগে চলুক, দেখা যাক কী দাঁড়ায়।